কাজ করতে দেওয়া হোক, নয়তো শংসাপত্র ফেরত নিক প্রশাসন, এমন দাবি তুলে বিডিও দরজার সামনে বসে বিক্ষোভ দেখালেন বিজেপির টিকিটে জেতা পঞ্চায়েত সদস্যরা। মঙ্গলবার নারায়ণগড় বিডিও অফিসের ঘটনা ঘটনায় শোরগোল পড়েছে। বিজেপির পঞ্চায়েত সদস্যরা হাতে প্ল্যাকার্ড নিয়ে বসে পড়েন নারায়ণগড় বিডিও দরজার সামনে। কিছুক্ষণ চলে বিক্ষোভ স্লোগান। বিজেপির পঞ্চায়েত সদস্যদের বক্তব্য, যে এলাকাগুলোতে তারা জয়লাভ করেছেন সেখানে কোনোভাবেই কোনো উন্নয়নের কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদের গুরুত্ব দেওয়া হচ্ছে না, যার ফলে এলাকায় উন্নয়ন স্তব্ধ। ভোটে জেতার পর প্রশাসন শংসাপত্র দিয়েছে, তাহলে তার কি মূল্য থাকলো? এদিন মূলত এই স্লোগান তুলে বিক্ষোভ দেখান পঞ্চায়েত সদস্যরা। তারা জানাচ্ছেন, নারায়ণগড়ের বেলদা দু নম্বর পঞ্চায়েতের দুজন পঞ্চায়েত সদস্য প্রথমে বিডিও দরজার সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে বিডিও অফিসে কাজে আসা অন্যান্য পঞ্চায়েত এলাকার কয়েকজন পঞ্চায়েত সদস্যও তাদের সঙ্গে যোগ দেন। সব মিলিয়ে আন্দোলনে ছিলেন ছজন। তাদের বক্তব্য, শুধু বেলদা দু নম্বর পঞ্চায়েত এলাকা নয়, পুরো ব্লক জুড়েই এমন পরিস্থিতি। যেখানে বিরোধী দলের পঞ্চায়েত সদস্য রয়েছে সেখানে কোনো উন্নয়নের কাজ করা হচ্ছে না।
চাই জবাব দাও। কেন উন্নয়ন স্তব্ধ হবে? অঞ্চল অঞ্চলে নোংরা রাজনীতি হবে। বিডিও স্যার জবাব চাই, জবাব দাও। কেন দিকে দিকে বিভিন্ন তহবিলের কাজ আটকে আছে? বিডিও স্যার জবাব চাই, জবাব দাও।
পঞ্চায়েত বলে দিকে দিকে আবাস যোজনা থেকে বিরোধীদের নাম বাদ যাচ্ছে কেন? বিডিওকে করতে হবে, করতে হবে, করতে হবে। বিরোধী পঞ্চায়েতের এলাকার উন্নয়ন অবিলম্বে বিডিও স্যারকে করতে হবে, করতে হবে, করতে।
দু হাজার তেইশ সালের এগারোই জুলাই ত্রিস্তর পঞ্চায়েতের রেজাল্ট বেরায় এবং তাতে বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টির প্রতীকে যারা ভোটে দাঁড়িয়েছিলেন, মানুষের ভোটে তারা জয়লাভ করেছেন, কোনো চুরি ছাপ্পা লুটতরাজ করে জেতেননি। জেতার পর থেকে এখনো পর্যন্ত যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টির দ্বারা নির্বাচিত প্রতীকে নির্বাচিত জনপ্রতিনিধি আছে, সেখানে সমস্ত রকম কাজ স্তব্ধ রাখা হয়েছে। আমরা আজকে বিডিও স্যারকে বলতে চাই, হয় আপনি যে আমাদের সার্টিফিকেট দিয়েছিলেন জেতার জন্য পঞ্চায়েত হিসেবে, আপনি ফেরত নিয়ে নিন, বলে দিন যে যেহেতু বিজেপির প্রতীক নিয়ে জিতে এসছে তারা অবৈধ, তাদের বৈধতা নেই, তাদের কাজ দেওয়া হবে না। আমরা সার্টিফিকেটও সঙ্গে এনেছি, আপনারা সার্টিফিকেট ফেরত নিয়ে নিন, আর না হলে যে সার্টিফিকেট দিয়েছেন তার মূল্য আপনাদের দিতে হবে, তাদের অধিকার তাদের দিতে হবে। এই দাবিতে আমরা এসেছি। দীর্ঘদিন ধরে যারা বসে আছে বিভিন্ন এলাকার, আমরা আজকে বেলদা দুই গ্রাম পঞ্চায়েতের দেউলি উত্তরের দুজন পঞ্চায়েত সদস্য আছি, আমরা এসেছি। আমরা এসেছি দেখে আমাদের সঙ্গে এখানে বিভিন্ন কয়েকজন পঞ্চায়েত তারা নিজস্ব কাজে এসেছিলেন, তারাও বললেন যে পুরো ব্লকে একই পরিস্থিতি, যেখানে যেখানে বিরোধী পঞ্চায়েতরা আছে কারোরই কাজ দেওয়া হয় না। তো তারাও আমার সঙ্গে যোগ দিয়েছেন, ধন্যবাদ জানাই, তাদের কয়েকজন আছেন। তো আমাদের কথা একটা, যে মানুষ যেখানে নির্বাচিত করেছে, আপনি যেখানে পঞ্চায়েত হিসাবে আমাদের সার্টিফিকেট দিয়ে স্বীকৃতি দিয়েছেন, কাজ আমাদের দিতে হবে, অধিকার আমাদের দিতে হবে, নাহলে আজকে আপনাকে ঘোষণা করতে হবে যে এরা এই পঞ্চায়েত সদস্যরা অবৈধ, এদের কোনো সার্টিফিকেটের মূল্য নেই, সেই সার্টিফিকেট আজকে আপনাকে গ্রহণ করতে হবে, আর না হলে অবিলম্বে আমাদের অধিকার আমাদের দিতে হবে। এই দাবিতে আমরা এখানে বসেছি।
কি নাম আপনার?
গৌরীশঙ্কর অধিকারী, বেলদা দুই গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।